আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Colour Q Fashion এর পক্ষ থেকে Readymade three piece collection নিয়ে। জর্জেটের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন হবে, পাকিস্তানি ডিজাইনের, সেলানোর কোনো ঝামেলা থাকবে না। এগুলো হচ্ছে আপনার রেডিমেড কালেকশন। আর এই ডিজাইনটা টোটাল পাঁচটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যে আপুরা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আমাদের অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা দেখেন, ওয়াও, কফি কালারের ভিতরে দেখেন। এগুলো হচ্ছে আপনার চেরি জর্জেটের ভিতরে, খুবই সফট জর্জেটের ভিতরে অল ওভার বডি কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা খুবই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে দেখেন, এবং হচ্ছে আপনার পালের কাজ করা থাকবে দেখেন, স্টোনের কাজ করা, খুবই গর্জিয়াস একটা ড্রেস। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার সফট জর্জেটের ভিতরে, চেরি জর্জেটের ভিতরে খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপেও কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো আপনার চেরি জর্জেটের ভিতরে থ্রি পিস কালেকশন রেডিমেড। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই চমৎকার, অল ওভার বডিতে কাজ করা থাকবে। আর হচ্ছে আপনার পাশ দিয়ে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা লেসের কাজ করা থাকবে দেখেন, খুবই আনকমন এবং এবং খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার প্যান্ট কাটিং এবং এলাস্টিক করা থাকবে। আর সালোয়ারের নিচে হচ্ছে আপনার কারু কাজ করা থাকবে দেখেন, খুবই চমৎকার, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা কালারই আপনার আনকমন আনকমন কালার হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, অসাধারণ কারু কাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার three piece collection, readymade three piece collection. এটা নিচের দামানটা দেখেন, খুবই গর্জিয়াসভাবে কারু কাজ করা থাকবে এগুলো, পালের কাজ করা এবং স্টোনের কাজ করা। এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন এগুলো। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার, পুরো উন্নাটায় কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারও কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির। এটা হচ্ছে আরেকটা কালার, সিদ্ধ জলপাইয়ের ভিতরে দেখেন, খুবই চমৎকার, এগুলো কারু কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এগুলো আপনারা নিয়ে শুধু পরবেন, এগুলো আপনার শিলানোর কোনো ঝামেলাই নেই। দেখেন এগুলো খুবই সুন্দর কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাও আপনার খুবই চমৎকারভাবে কারুকাজ করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জর্জেটের ভিতরে, চেরি জর্জেটের। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সালোয়ারের নিচে কারুকাজ করা থাকবে দেখেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের কাছে খুবই ভালো লাগবে। ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু অসাধারণ এবং খুবই চমৎকার একটা ড্রেস দেখেন। এটা হচ্ছে আপনার নিচের দামাটা, নিচের দামাটা খুবই গর্জিয়াসভাবে কারুকাজ করা থাকবে। ব্ল্যাক কালারটা সবচাইতে বেশি সুন্দর এবং বেশি আপনার শাইনিং করতেছে দেখেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা খুবই অসাধারণ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি জরি সুতোর কাজ করা থাকবে ফুল বডিটা, এবং এগুলো হচ্ছে আপনার হাতের কাজ করা থাকবে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেঁয়াজ কালারের ভিতরে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা দেখে নেবেন আমাদের ডিসক্রিপশন থেকে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে।
যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।